Welcome viewers, অনুরাগের ছোঁয়ার নতুন একটি পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানতে চাই গতকালের এপিসোডের বিষয়টি সংক্ষেপে জেনে নিন। পর্ব শুরু হতে দেখাচ্ছে রূপা এবং দীপা, লাবণ্য সেন একটা ফ্রেমে। সেখানে রূপা অনবরত নিজের প্রশ্ন ছুড়ে দিচ্ছে লাবণ্য এবং দীপার উপরে, আর সেগুলোর কোনো উত্তর লাবণ্য এবং দীপার কাছে নেই। রূপা বলছে, আমার বাড়ি, নিজের বাড়ি কোনটা এবং আমার বাবাই বাকে? সেই শুনে লাবণ্য সেন এবং তার স্বামীর চোখ থেকেও জল বেরিয়ে যায়। তারা রূপাকে বুকে জড়িয়ে ধরে খুব আদর করে এবং তাকে বোঝায় যে ওটাই তোমার বাড়ি আর সূর্যই তোমার বাবা। আর এইসব শুনে দীপা অনবরত কান্না করছে। সিন চেঞ্জ হওয়ার সাথে সাথে দেখায় যে সোনা ঘুমোচ্ছে বিছানাতে আর সূর্য দরজার কাছে দাঁড়িয়ে কিছু একটা ভাবছে। সেই সময় সোনা ঘুম থেকে উঠে সূর্যকে বলে, পাপা গুড মর্নিং। আর সূর্য তাকে বুকে জড়িয়ে ধরে বলে, গুড মর্নিং বাবু। এই হতে হতে দেখা যায় যে সূর্যের জন্য আজকে ব্রাশের টুথপেস্ট লাগিয়ে নিয়েছে সোনা। আর সূর্য তাকে বলে, এসবের মানে কি, আমি কি করতে পারতাম না? তখন সোনা বলে, আজকে আমি তোমাকে তৈরি করে দেবো। তারপর সিন চেঞ্জ হবার পরে দীপা আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরছে আর ভাবছে যে সূর্যের সাথে আজ অনেকদিন পর দেখা হবে। তারপরে সেখানে হঠাৎ রূপার এন্ট্রি। রূপা এসে বলে, মা আজ আমরা ওই বাড়িতে যাব তো? এই কথা শুনে দীপা রূপাকে বুকে জড়িয়ে ধরে। তারপর সিন চেঞ্জ হতে লাবণ্য সেনের বাড়িতে তোড়জোড় সত্যনারায়ণ পুজো দেখাচ্ছে। কেউ মিষ্টি নিয়ে আসছে, আবার কেউ বা পুজোর আয়োজন করছে। তখনই লাবণ্য সেন হঠাৎ করে ভাবতে শুরু করলো, আজ তো দীপা আসবে আমাদের বাড়িতে, মেয়েটা আগেই অনেকবার অপমানিত হয়েছে, এবার আর অপমান হতে হতে হবে না তো। তারপরে দেখায় যে সিঁড়ি থেকে নেমে এলো সবার আগে সোনা। নেমে এসে বলছে, এখানে এগুলো কি হচ্ছে? তখন লাবণ্য সেন বলে, এখানে সত্যনারায়ণের পুজো হচ্ছে। তারপর সে চন্দন বাটা দেখে একজনকে গিয়ে জিজ্ঞাসা করে, চন্দন দিয়ে কী করবে তোমরা? তখন বলে যে এটা পুজোতে লাগবে। তারপরে দেখা যায় সিঁড়ি দিয়ে সূর্য নেমে এসে লাবণ্য সেনকে জিজ্ঞাসা করছে যে বাড়িতে কি হচ্ছে আজকে? লাবণ্য সেন বলে যে বাড়িতে আজ সত্যনারায়ণের পুজো আর তোমাকে ওখানে থাকতে হবে। তখন সে গিয়ে সোফাতে বসে পড়ে। তারপর সে চন্দন বাটাটি হাতে নিয়ে সোনা জিজ্ঞাসা করে, এটা তো বিয়েতেও লাগে তাই না? তখন সবাই হাসতে হাসতে বলে যে হ্যাঁ ঠিক ধরেছ। আর এর মধ্যে দরজা দিয়ে এন্ট্রি রূপা এবং দীপা। দীপা তো নিজের বাড়ি দেখে তার চোখের জল আটকে রাখতে পারে না। তার সাথে সাথে সোনা গিয়ে বাইরে থেকে দীপার হাত ধরে টেনে নিয়ে আসে। নিয়ে এসে সূর্যের পাশে যে আসনটি ছিল সেই আসনে জোর করে বসিয়ে দেয়। বসিয়ে দিয়ে তারা একসাথে ছবি তোলে এবং ছবি তোলার শেষে সোনা আর রূপা সূর্য এবং দীপার কোলে গিয়ে বসে পড়ে। এটা শেষ হতে না হতেই পেছন দিয়ে এন্ট্রি উর্মির। উর্মি এগুলো দেখে অবাক। সে তো সহ্য করতে না পেরে লাস্ট অব্দি দীপাকে জিজ্ঞাসা করলো, তুই এখানে কি করছিস? এই কথাটির লাবণ্য সেন জিজ্ঞাসা করে, এমন এমার এটা কি কথা? তখন নিজের কথা ঘুরিয়ে দেয়। অনেক তর্ক বিতর্ক হলো, শেষ অবধি দীপা না পেরে সোনা রূপাকে বলে, তোমরা ওদিকে গিয়ে খেলা করো, আমরা একটু কথা বলবো। তো ভিউয়ার্স, এই এপিসোডে এইটুকু দেখানো হয়েছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও আর হ্যাঁ, আপনাদের সিরিয়াল প্রেমী বন্ধুদের কাছে শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।